বন্ধুরা, আমি শ্যাক গন্ডেল। এখন আমি করবো সুকর্ণ শাহেদ ধীমান পরিচালিত, চঞ্চল চৌধুরী এবং নূর ইমরান অভিনীত চরকি ওটিটি প্ল্যাটফর্মের বাংলাদেশের নতুন ওয়েব সিরিজ ফেউয়ের রিভিউ। এই পার্টিকুলার সিরিজটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। ফেউ শব্দটার অর্থ হচ্ছে সরকারের এজেন্ট। এখন এই সিরিজটা অ্যাকচুয়ালি একটা পলিটিক্যাল ফিকশন বলতে পারেন, হিস্টোরিক্যাল ফিকশনও আপনারা বলতে পারেন। আপনারা নিশ্চয়ই জানবেন মরিচঝাঁপি গণহত্যা, অনেকে হয়তো জানেন না, 1979, 1980 সেই সময়ের ঘটনা এটা। সেটাকে কেন্দ্র করে, সেটাকে অবলম্বন করে এই সিরিজটা চিত্রনাট্য পরিচালক নির্মাণ করেছেন। আপনারা মরিচঝাঁপি ম্যাসাকার কিংবা মরিচঝাঁপি গণহত্যা কিংবা জ্যোতি বসু the mass murder লিখে গুগলে সার্চ করলে এই ঘটনার সম্পর্কে যাবতীয় জানতে পেরে যাবেন। ইতিহাসের পাতা থেকে এই ঘটনাকে সম্পূর্ণরূপে মুছে দেওয়ার চেষ্টা করা হয়েছিল এবং যারা সেই চেষ্টা করেছিল তারা মোটামুটি সফল হয়েছে বলা চলে। তার কারণ আজকের দিনে এই ঘটনা সম্পর্কে, এই গণহত্যা সম্পর্কে আপনারা কিন্তু কোনো রকম আলোচনা দেখতে পাবেন না। আমরা অনেকেই এই ঘটনা সম্পর্কে অবগত নই, যদিও বা আমরা কেউ কেউ জানি, খুবই আবছা আবছা জানি, ডিটেলস আমরা জানি না। আজ থেকে প্রায় 50 বছর আগের ঘটনা, যে সময় সোশ্যাল মিডিয়া বলে কিছু ছিল না, যে কারণে কিন্তু ওরকম একটা গণহত্যা করে সবকিছুকে ধামাচাপা দিয়ে জ্যোতি বসু পার পেয়ে গেছিলেন। আজকের দিনে এটা সম্ভব নয়। আজকে এরকম একটা গণহত্যা হলে একদম পরের টার্মেই কিন্তু আমরা দেখতে পাবো সেই মুখ্যমন্ত্রীর দল সম্পূর্ণরূপে পড়ে গেছে, সরকারে আর তারা নেই। কিন্তু তার পরবর্তীতেও 1979 পরবর্তীতেও 30 বছরের বেশি সময় আমাদের রাজ্যে সেই মুখ্যমন্ত্রীর সরকার অ্যাকচুয়ালি দল চালাতে পেরেছে। সে নিজেও বহু টার্মে পরবর্তীতে সরকার প্রতিষ্ঠা করেছে মুখ্যমন্ত্রী হিসেবে। এটা দুর্ভাগ্যজনক প্রচণ্ড বেশি, কিন্তু এটাই কোথাও একটা সত্যি। গল্পটা সম্পর্কে যদি স্পয়লার না দিয়ে একদম সংক্ষেপে বলি, 2002 সাল আর 1979 সাল দুটো টাইমলাইনে গল্পটাকে এখানে বলা হয়েছে। 2002 সালের টাইমলাইনে আমরা দেখতে পাচ্ছি একজন বৃদ্ধ এই মরিচঝাঁপিতে এসেছে। মরিচঝাঁপিকে এখানে নামটা চেঞ্জ করে দেওয়া হয়েছে যদিও, এখানে এসেছে এবং এখানে এসে তার পুরনো এক বন্ধু সুনীলের ব্যাপারে সে খোঁজ খবর করছে। সুনীলের ব্যাপারে সে একটা বই লিখতে চায়। সুনীলের চরিত্রে এখানে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী। এখন এই সুনীল চরিত্রটি 1979 সালের টাইম লাইনে এই যে মরিচঝাঁপি গণহত্যা হয়েছে, সেখানকার মানুষজনদের উপরে যে অত্যাচারটা হয়েছিল, নিপীড়নটা হয়েছিল, সেটার বিরুদ্ধে প্রতিবাদ করেছিল, সেটার জন্য তাকে তার খেসারত দিতে হয়েছে। এখন সেই ক্যারেক্টারটার ওই টাইম লাইনে মৃত্যু, একদম শুরুতেই সিরিজে সেটা জানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু সেই মৃত্যুটাকে কেন্দ্র করে একটা রহস্য রয়েছে। এবার সেই রহস্যটা এক্স্যাক্টলি কি, মৃত্যু কি সত্যিকারের সুনীলের হয়েছিল নাকি সেটা হয়নি, সেটা কোথাও একটা বইটা লেখবার জন্য যখন ইনভেস্টিগেশন এই বৃদ্ধ করছে এবং তাকে দুজন যুবক সাহায্য করছে, যেই দুজন যুবকের মধ্যে একজন আবার সুনীলেরই পুত্র, তখন বিভিন্ন সত্যি উঠে আসছে সেই 1979 সালের টাইমলাইনের মরিচঝাঁপি গণহত্যা। সেটা জানতে গেলে আপনাদেরকে এই সিরিজটা দেখে নিতে হবে। মরিচঝাঁপি গণহত্যা সম্পর্কে আমার একটা ডিটেলসে পড়াশোনা রয়েছে, বহু আগের থেকেই রয়েছে। আমি নিজের ইচ্ছাতেই অ্যাকচুয়ালি এই বিষয়টা সম্পর্কে প্রচুর পড়েছি এবং সেই জায়গা থেকে আমার কোথাও একটা সবসময় মনে হচ্ছে যে এই ঘটনাকে কেন্দ্র করে কেন কখনো কোনো সিনেমা, কেন কখনো কোনো সিরিজ নির্মাণ করা হয় না। অ্যাকচুয়ালি এপার বাংলার যারা চলচ্চিত্র নির্মাতা রয়েছে, এরকম একটা সাবজেক্ট নিয়ে তাদেরই কাজ করা উচিত ছিল। এটা তো আমাদের পশ্চিমবঙ্গের ঘটনা, কিন্তু সেটাকে নিয়ে একজন বাংলাদেশের চলচ্চিত্র নির্মাতা সে এটার গুরুত্ব বুঝতে পারছে এবং সেটাকে নিয়ে সিরিজ তৈরি করছে। অ্যাট the first place আমাকে সেটাই প্রচন্ড বেশি প্লিজ করতে পেরেছে যে চলো কেউ তো ভাই বানাচ্ছে। মানে এই সাবজেক্টটা সম্পর্কে আপনারা যখনই এর ডিটেলসটা জানবেন, আমি বললাম গুগলে সার্চ করে জেনে নিন, কেন বললাম, আপনারা যখনই একবার জানবেন অটোমেটিক্যালি আপনার মনের মধ্যে তৈরি হবে একটা ইন্টারেস্ট যে ভাই এই সিরিজটা ফেউ দেখতে আমাকে হবেই। এবং যখন সিরিজটা শুরু হচ্ছে, প্রিমাইসটা তো আমি আপনাদেরকে বলেই দিলাম যে গল্পটা এক্স্যাক্টলি কোন জায়গা থেকে শুরু হয়। একজন বৃদ্ধ সে সুনীলের খোঁজ করছে এবং দুজন যুবক তাকে সাহায্য করছে, দুজনের মধ্যে একজন আবার সুনীলেরই পুত্র, সুনীলের সঙ্গে এক্স্যাক্টলি কী ঘটেছিল। এই প্রিমাইসটা প্রচণ্ড বেশি ইন্টারেস্টিং, যে কারণে অটোমেটিক্যালি একদম শুরু থেকে আপনি না হুকড হয়ে যান, আপনি প্রচণ্ড বেশি এঙ্গেজড হয়ে যান এই সিরিজটার মধ্যে। নন লিনিয়ার ফরম্যাটে যেহেতু স্টোরি টেলিং করা হয়েছে, একবার পাস্টের গল্পটা দেখানো হচ্ছে, সেখানে আপনাকে কিছু ইনফরমেশন পাস অন করা হচ্ছে, তারপর আবার প্রেজেন্টে আসা হচ্ছে, তারপর আবার খোঁজটা ইনভেস্টিগেশনটা দেখানো হচ্ছে যে সত্যের কাছাকাছি তারা কিভাবে যাচ্ছে, অতীতের গল্পটা তারা এক্স্যাক্টলি কিভাবে জানতে পারছে। এই দুটো আপনাকে অটোমেটিক্যালি গল্পটার সঙ্গে প্রচণ্ড বেশি জুড়ে ফেলবে। একটা সময় পরে সেটাকে নিয়ে একটা সমস্যা হয়েছে, আমি সে ব্যাপারে পরবর্তীতে আসছি, খারাপ দিক নিয়ে যখন আলোচনা করব। কিন্তু এঙ্গেজিং লাগে প্রথমের দিকের এপিসোডগুলো প্রচণ্ড বেশি এঙ্গেজিং লাগে, যেটা অবশ্যই ভালো একটা পয়েন্ট। এবং তার সঙ্গে সঙ্গে প্রোডাকশন ভ্যালু, মানে বাংলা সিরিজে কিন্তু এই সাবজেক্টটাকে নিয়ে কাজ করা এটা কিন্তু প্রচণ্ড বেশি ডিফিকাল্ট। মানে আমাদের এপার বাংলা চলচ্চিত্র নির্মাতারা এটাকে নিয়ে যে ওয়েব সিরিজ বানানোর কথা ভাবছে না, তার পেছনে কিন্তু কারণ রয়েছে। মানে এটা কিন্তু খুব একটা ইজি সাবজেক্ট নয় দেখানোর জন্য, খুব বড় একটা সাবজেক্ট এবং খুব বড় ক্যানভাসের একটা গল্প, এটার জন্য কিন্তু বাজেট চাই, খরচা কিন্তু রয়েছে এরকম একটা গল্পকে বানানোর জন্য। মরিচঝাঁপিকে দেখানো এটা কঠিন কাজ, মানে সাবজেক্ট ওয়াইজই আপনি যখন ঘটনাটা জানবেন যে তারা দণ্ডকারণ্যে গেছিল, বাংলাদেশের যারা হিন্দু ছিল তাদের উপরে ধর্মীয় কারণে অত্যাচার হয়েছিল এবং সেটার জন্য তারপর দণ্ডকারণ্য, সেখান থেকে তাদের সঙ্গে সরকারের একটা আন্ডারস্ট্যান্ডিং যে আমরা যদি সরকার এসে তোমাদেরকে ফিরিয়ে নেব, সেখান থেকে তাদের কোথাও একটা সুন্দরবনে আসা, মরিচঝাঁপিতে সেটাকে নেতাজি নগর নাম দেওয়া, বিভিন্ন ব্যাপার স্যাপার রয়েছে। তো সেগুলো মানে একটা সম্পূর্ণ একটা ভ্যাকেন্ট স্পেস যেখানে গিয়ে একটা জনবসতি গড়ে উঠছে, এটাকে দেখানো মানে এটা ডিফিকাল্ট ব্যাপার। তো সেটাকে যতটা সম্ভব এখানে মেকাররা দেখিয়েছে। বাংলা সিরিজের বাজেট অনুযায়ী বলবো তারা সফলই হয়েছে কোথাও একটা। এবার বাজেট যত বেশি হবে সেটা ডিরেক্টর তত ভালো করে দেখাতে পারবেন। ডেফিনেটলি সেটাকে নিয়ে আপনার কমপ্লেন থাকতে পারে, কিছু জায়গাতে আপনার মনে হতে পারে যে হ্যাঁ আরেকটু পয়সা দরকার ছিল, ঠিকভাবে দেখাতে পারছে না, সেটা মনে হয়েছে। এখন এটাই যদি ধরুন বলিউড বানাচ্ছে 50 কোটি টাকা 60 কোটি টাকা খরচা করে, তখন স্কেলটা সম্পূর্ণ অন্য জায়গায় চলে যাবে। মানে এই গল্পটা স্কেল দরকার, তো সেটা সম্পূর্ণরূপে অ্যাচিভ করা গেছে এটা বলবো না, তবে ভালো দিকেই কনসিডার করবো, মেকাররা প্রয়াস তো করেছে। পারফরমেন্সেস কিন্তু খুব ভালো, বাংলাদেশের প্রায় ম্যাক্সিমাম সিরিজে আমরা দেখতে পাই যে তারা কিন্তু খুব ভালো অভিনয় করে, ছোট ছোট ক্যারেক্টার কিন্তু সেখানেও ভালো পারফরমেন্স দিয়ে বেরিয়ে যাচ্ছে। সেই জিনিসটা কিন্তু আমরা এখানেও দেখতে পাচ্ছি। প্রত্যেকে ভালো কাজ করেছেন। মোস্তাফিজুর নূর ইমরান, তার কথা স্পেশালি বলবো, চঞ্চল চৌধুরী তার কথা স্পেশালি বলবো। এই দুজন কিন্তু অ্যাকচুয়ালি খুব ভালো কাজ করেছে সিরিজটার মধ্যে, এবং যে কারণেই গল্পটা অভিনয় ভালো হলে গল্পটা বিশ্বাসযোগ্য হয়ে ওঠে। আচ্ছা, এবার যদি কথা বলি সিরিজটার খারাপ দিক নিয়ে, দেখুন প্রথম খারাপ দিক হচ্ছে এই যে সিজন 2-তে নিয়ে যাওয়ার প্রবণতা, এটা শুধুমাত্র এই সিরিজের ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে তা নয়, আজকাল দেখতে পাওয়াই যাচ্ছে। মানে ধরুন কেউ একটা গল্প বলতে আসছে, তার মাথায় কাজ করছে এটাকে সিজন 2-তে কিভাবে নিয়ে যাবো, যদি হিট করে যায়, প্রচণ্ড বড় করে যদি ওয়ার্ক করে, তাহলে সিজন 2-তে আবার ক্যাশ ইন করতে পারবো। এই যে ভাবনা চিন্তা, এটা কোথাও একটা নানান সিরিজকে সমস্যায় ফেলে দিচ্ছে, এবং সেই নানান সিরিজের মধ্যে অন্যতম হচ্ছে ফেউ। মানে ফেউয়ের গল্পটা সিজন 1-এ মানে যে প্রশ্নটার উত্তর খোঁজবার জন্য অডিয়েন্স দেখে চলেছে দেখে চলেছে, একটা সময় পরে গিয়ে যখন দুম করে শেষ হয়ে যাচ্ছে তখন মনে হচ্ছে যে ভাই চিটেড ফিল করছে অডিয়েন্স। মানে আমি অন্তত পক্ষে সেরকমটাই ফিল করেছি যে কেন তুমি এরকমভাবে সিজন 2-তে নিয়ে যাচ্ছ। সিজন 2-তে আপনি নিয়ে যেতেই পারেন, কিন্তু একটা প্রপার গল্প, একটা টান টান ভালো একটা কমপ্লিট গল্প সিজন 1-এ ইটসেলফ অফার করতে হবে, নাহলে হিটই বা হবে কি করে? একটা গল্প দেখলাম, সেই কমপ্লিট ফিলিংটা ফেউ দিতে সম্পূর্ণরূপে এখানে ব্যর্থ হয়েছে। এবং এই ছবিটার মধ্যে মানে বিষয়বস্তুটাই এমন, ইমোশন ওয়ার্ক করা প্রচণ্ড বেশি প্রয়োজন ছিল, সেই জিনিসটা হচ্ছে না। মানে একটা এলাকার মানুষজনের ওপরে তারা এত বেশি সংঘর্ষ করছে, তাদের উপরে এত অত্যাচার, এত নিপীড়ন, সেটাকে তো প্রপারলি দেখাতে হবে। শুধু ডায়লগের মধ্যে জিনিসটাকে সীমাবদ্ধ রাখলে ইমোশন তো ওয়ার্ক করবে না। তো বাজেটের জন্যই মেবি পুরো বিষয়টাকে ডায়লগের মধ্যে রাখা, সেই কারণেই হয়তো বিষয়গুলোকে না দেখানো, কারণ বিষয়গুলো দেখাতে গেলে খরচা রয়েছে, এটা খুব পরিষ্কার কথা। কিন্তু সেটা না করবার জন্য কোনো ধরনের ইমোশনই তৈরি হচ্ছে না। এখন ইমোশন যদি তৈরি না হয় তাহলে এই গল্পটা সম্পূর্ণরূপে ব্যর্থ। সাবজেক্টটাই এরকম, কিছু করবার নেই। এবং তার সঙ্গে সঙ্গে আপনারা যদি দেখেন এখানে ছেলের যে ক্যারেক্টারটা রয়েছে, যেও কাইন্ড অফ বাবার খোঁজে বেরিয়ে পড়ছে, সেই জার্নিটাই ছেলের যে দিকটা এবং তার সঙ্গে আরও একটা ছেলে, দুজন ছেলে বললাম সাহায্য করছে বৃদ্ধকে, সেই দুজন ছেলের মধ্যে যে ইকুয়েশনটা, যে অ্যাঙ্গেলটা আনা হয়েছে, সেটা এখানে প্রপারলি ফ্লেশড আউট হয়নি। যে কারণে এই দুটো ছেলের মধ্যে যে সিনগুলো রয়েছে গোটা সিরিজ জুড়েই, সেগুলো একটা সময় পরে না মনে হয় যে এগুলো কোথাও একটা সিরিজটাকে জোর করে বড় করছে, টেনে যাচ্ছে, দরকার নেই এতটা স্ট্রেচ করার, আরামসে চপ আউট করে বাদ দিয়ে দেওয়া যায়। সেক্ষেত্রে সিরিজটা অনেক বেশি কম্প্যাক্ট হতে পারতো, এতটা বোর করতো না মেবি। পরের দিকের এপিসোডগুলোতে খানিকটা কিন্তু বোর করেছে এবং অ্যাট টাইমস প্রেডিক্টেবল হয়ে যায়। মানে কিছু জায়গাতে কিন্তু সিরিজটা মনে হয় যে যেরকমটা আমরা ভেবেছি একদম শুরুতে গল্পটা, ঠিক সেইভাবেই গল্পটা এগোচ্ছে, নতুন কোনো শকিং ফ্যাক্টর আর গল্পে থাকছে না। আজকের দিনে কিন্তু সিরিজ ফরম্যাটে যেহেতু long format story telling, audience কিন্তু খুব সহজে বোর হয়ে যেতে পারে, এটা খুব অবভিয়াস একটা ব্যাপার। তাকে কিছু না কিছু দিতে থাকতে হবে, মানে হ্যাপেনিং রাখতে হবে, কিছুক্ষণ বাদে বাদে কিছু না কিছু ঘটা দরকার সিরিজের মধ্যে। আমি বলছি না কোনো বিগ রিভিল, আমি বলছি না কোনো বড় টুইস্ট, সব সিরিজের মধ্যে টুইস্ট থাকা ম্যান্ডাটরি নয়, কিন্তু এনাফ ড্রামা থাকা দরকার। মানে ল্যাক অফ ড্রামাতে কিন্তু এই সিরিজটা শেষের দিকের এপিসোডগুলো প্রচণ্ড বেশি ভোগে। আমার মতে এটা একটা ঠিকঠাক সিরিজ হয়েছে, খুব ভালো কিছু নয়, তবে মেকারদের ইন্টেনশন রাইট প্লেসে ছিল। ভালো একটা সাবজেক্ট যেটাকে নিয়ে কাজ হয় না খুব একটা বেশি, তারা সেরকম একটা সাবজেক্ট বেছেছে, যে কারণে আপনাদের একবার দেখা উচিত বলে আমি মনে করি। যারা দেখে ফেলেছেন কিরকম কি লেগেছে ডেফিনেটলি আপনারা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।